ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে গোপীনাথ। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি শ্রী শ্রী 108 রাধারমন চরণ দাস দেব বাবাজির সংক্ষিপ্ত জীবনী, যিনি আমাদের কাছে দাদামশাই নামে অধিক পরিচিত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব রাধারমন চরণ দাস দেব বাবাজি কে ছিলেন, তাঁর জন্ম ও বংশ পরিচয়, দিব্য কর্মজীবন, তিনি কীভাবে শ্রী চৈতন্যের শিক্ষা অনুসরণ করে মহাপ্রভুর অনেক কর্মকাণ্ড বা লীলাকে পুনরুজ্জীবিত করেছিলেন, তিনি দেখিয়েছিলেন যে কীভাবে শুধুমাত্র নাম সংকীর্তনের মধ্য দিয়েই ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, এই নামের মধ্য দিয়ে কলিহত জীব কীভাবে সমস্ত দুঃখ কষ্ট সহজে দূর করে থাকতে পারে। তিনি করুণা করে রোগ নিরাময় করে, পাথরকে গলিয়ে, বৃক্ষকে নৃত্য করিয়ে এবং পশুদের ভক্ত বৈষ্ণবদের মতো আচরণ করিয়ে দেখিয়েছিলেন। তিনি আর পাঁচটা সাধুর চেয়ে কিছুটা ব্যতিক্রম ছিলেন। তিনি সমস্ত গুণ থাকা সত্ত্বেও তাঁর মধ্যে আরও কিছু বেশিই ছিল, যা তাঁকে অসামান্য করে তুলেছিল। আজকের ভিডিওতে থাকছে তাঁর সেই দিব্য জীবনের কিয়দংশের ওপর বিশেষ আলোকপাত। তো ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে। আপনাদের কাছে আমার স্বনিবন্ধ অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এরকম ভক্ত চরিত কথা ও মহাপ্রভুর পরিকরদের জীবনী সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো শুরু করছি আজকের নিবেদন। বর্তমান বাংলাদেশের যশোর জেলার অন্তর্গত মহিষখোলা গ্রামে চিত্রা নদীর তীরে কুলীন কায়স্থ বংশের এক সম্ভ্রান্ত পরিবারে শ্রীযুক্ত মোহনচন্দ্র ঘোষ মহাশয়ের দ্বিতীয়া স্ত্রী কনক সুন্দরী দেবীর গর্ভসিন্ধু হতে 1260 বঙ্গাব্দে তথা ইংরাজির 1853 খ্রিস্টাব্দের 31শে চৈত্র সংক্রান্তির শুক্লা ত্রয়োদশী তিথির শুভ বৃহস্পতিবার উষাকালে ঘোষ মহাশয়ের তৃতীয় পুত্ররূপে ভূমিষ্ঠ হলেন আমাদের প্রিয় দাদামশাই।
ওরফে রাধারমন চরণ দাস দেব বাবাজি ওরফে বারহা বাবা, অর্থাৎ মহান বাবা। বংশক্রমে তিনারা ছিলেন শাক্ত। জন্মাবার সাথে সাথেই এক অলৌকিক ঘটনা ঘটে গেল। গর্ভগৃহের ঠিক পাশেই অবস্থিত সুপারি গাছের মাথায় হলো বজ্রপাত, কিন্তু গর্ভগৃহের কোনো ক্ষতি হলো না। তবে একটা সমস্যা দেখা দিল। জন্মের সময় থেকেই ছোট্ট শিশু মাতৃস্তনদুগ্ধ পান করল না, মাতৃদুগ্ধ ছাড়াই কাটিয়ে দিল ৬টি দিন। আত্মীয় স্বজন ও গ্রামবাসী সবাই তার জীবন নিয়ে শঙ্কিত হল। ওঝা ও কবিরাজদের ডাকা হলেও তারা কিছুই করতে পারল না। সপ্তম দিনের মাথায় ঘোষবাবুর বাড়িতে উপস্থিত হলেন গ্রামবাসীর মধ্যেই একজন রজনীকান্ত ভট্টাচার্য নামে এক বিষ্ণু ভক্ত ব্রাহ্মণ। তিনি এসে বললেন যে ভগবান বিষ্ণুর উপাসনা করতে এবং নবজাত শিশুকে ভগবান বিষ্ণুর প্রসাদ পান করার পরামর্শ দিলেন, কারণ নবজাতক যে অবশ্যই প্রভুর একজন মহান ভক্ত হবেন সে কথা তিনি অনুভব করেছিলেন। তাই ঘোষ দম্পতি সেই ব্রাহ্মণ ভক্তের পরামর্শ অনুসারে প্রভুর পূজা করেছিলেন এবং দুধ নিবেদন করেছিলেন। আশ্চর্যজনকভাবে যখন দেওয়া দুধের প্রসাদটি নবজাতককে দেওয়া হয়েছিল, তখন সেই ছোট্ট শিশু মহানন্দে তা সেবন করলেন আর ঠিক তার পরে পরেই মাতৃদুগ্ধ পান করতে লাগলেন। তারপর আস্তে আস্তে নবজাতকের কোষ্ঠী গণন করা হলো, নাম রাখা হলো রায়চরণ। নিকট আত্মীয়রা তাকে চরণ বলে ডাকতেন এবং পরে তিনি দীক্ষা গ্রহণ করে তিনি চরণ দাস নাম ধারণ করেছিলেন। রায়চরণের বয়স যখন ৫, তখন মারা গেলেন পিতা মোহনচন্দ্র। ৪ ভাই এবং এক বোনের মধ্যে ৩ ভাই পরে পরেই অল্প আয়ুষ্কাল কাটিয়ে মারা গেলেন। মা ও একমাত্র বোনের দায়িত্ব এসে পড়ল বালক রায়চরণের ওপর। তারপর রায়চরণ নড়াইল স্কুলে ভর্তি হলেন। চঞ্চল প্রকৃতির হলেও তিনি কিন্তু প্রতি শ্রেণীতে সর্বোচ্চ স্থান অধিকার করতেন। উদ্ধত হলেও সর্বদা পরহিতে রত ছিলেন। বাল্যকাল থেকেই তিনি ছিলেন সঙ্গীতপ্রিয়। অতঃপর বোনকে পাত্রস্থ করে সপ্তদশ বর্ষকালে দুঃখিনী জননীর কষ্টের কথা চিন্তা করে প্রতিবেশীর অনুরোধে জয়পাশা গ্রামের শ্রীযুক্ত মঙ্গলচন্দ্র দত্ত মহাশয়ের কন্যা সর্বসুলক্ষণা যুক্তা স্বর্ণময়ী দেবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন।
পরবর্তীতে ক্রমশ তিনবার দ্বার পরিগ্রহ হল। ঘোড়াখালী নিবাসী বদন সরকারের দ্বিতীয়া কন্যা ত্রৈলোক্য তারিণী দেবীকে বিবাহ করলেন এবং জমিদারির কার্য দেখাশোনা করার জন্য তিনি মহিষখোলা বাড়ি ছেড়ে দিয়ে শ্বশুরবাড়ির গ্রামে বাস করতে লাগলেন। সেখানে তিনি গ্রামবাসীদের জন্য পুষ্করিণী খনন, বিদ্যালয় স্থাপন, দাতব্য চিকিৎসা কেন্দ্র নির্মাণ করলেন। মার্জিত বুদ্ধি, নিরপেক্ষতা ও কার্যদক্ষতা দেখে মামুদপুরের জমিদার মহাশয় রায়চরণবাবুকে 7 পরগনার সুপারিনটেন্ডেন্ট পদে উন্নীত করলেন। কিন্তু এই আত্মকেন্দ্রিক পারিবারিক জীবনে তিনি উদাসীন হয়ে শীঘ্রই পারিবারিক জীবন ত্যাগ করলেন। এই সময় তিনি ভবানীপুরের যোগমায়া দেবী কালীর দর্শন লাভ করলেন। কালীমাতা যেন তাঁর মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন এবং বললেন, সরযূ নদীর তীরে অযোধ্যায় যেতে, সেখানে দেখা হবে তাঁর ভাবী গুরুদেব শঙ্করান্নপুরীর সঙ্গে। দেবীর মুখে তাঁহার আকৃতি প্রকৃতি শুনিয়া দিবারাত্র পথ চলতে চলতে অযোধ্যার সরযূ নদীর তীরে এসে উপস্থিত হলেন। দর্শন হল গুরুর সঙ্গে। গুরুর কাছ থেকে কর্ণে স্বভীষ্ট মন্ত্র লাভ করলেন। গুরুদেব উপদেশ প্রদান করলেন, নাম সংকীর্তনই একমাত্র অবলম্বনীয় বস্তু। কলিকালে উচ্চ সংকীর্তন যজ্ঞে কৃষ্ণ আরাধনাই শাস্ত্র অনুমোদিত পন্থা। এই রূপে শ্রী গুরুদেবের নিকট যাবতীয় জ্ঞাতব্য বিষয় সম্পর্কে অবগত হয়ে তদ আজ্ঞানুসারে তীর্থ পর্যটনপূর্বক শ্রীধাম নবদ্বীপে এসে উপস্থিত হলেন। নবদ্বীপে তাঁর নিত্য পাঠ্য হল শ্রী চৈতন্য চরিতামৃত, মনশিক্ষা, প্রার্থনা ও প্রেমভক্তি চন্দ্রিকা, শরণাগতি নিত্যানন্দ চরণে এবং ভজনে নিতাই গৌর রাধে শ্যাম। নবদ্বীপে এসে তিনি মণিপুর রোডে শ্রী জগদানন্দ দাস বাবাজির বাটিতে আশ্রয় নিলেন। বাবাজি মহাশয় তার নাম রাখলেন রাজেনবাবু। এই সময় শ্রী নৃসিংহদেবের আখড়ায় শ্রী নবদ্বীপ দাস নামক এক জনৈক ভক্তের আগমন হয়। তিনি রাজেনবাবুর সংবাদ পেয়ে তাঁকে দর্শন করতে আসলেন এবং চিরপরিচিত বন্ধুর ন্যায় দুইজনে প্রেমানন্দে আত্মহারা ও প্রেমালিঙ্গনে আবদ্ধ হলেন। তারপর একত্রে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ গান করতে করতে শ্রীমন মহাপ্রভুর দর্শনে ছুটলেন।
দ্বিপ্রহর কাল পর্যন্ত পরিক্রমাদি করে দুইজনে ধূলি ধূসরিত অঙ্গে বাসায় ফিরলেন এবং স্নানাদি সেরে রন্ধন করে প্রসাদ পেলেন। নবদ্বীপ দাস রাজেনবাবুর প্রেমে বন্দী হয়ে গেলেন। গৃহে প্রত্যাবর্তন করতে অনিচ্ছা সত্ত্বেও বহু লোকের অনুরোধে তিনি 7 দিনের ছুটি নিয়ে দেশে গিয়ে কার্যস্থল হইতে অবসর নিয়ে একেবারে নবদ্বীপে আসলেন। তৎপশ্চাৎ কৃষ্ণ গোবিন্দ ও রাসমোহন এসে তাঁদের সঙ্গে যোগ দিলেন। রাজেনবাবু মুখে মুখে পদ রচনা করতে সিদ্ধ ছিলেন। মনে ভাব আসত আর মুখে পদগুলির সুরে গান তৈরি হয়ে যেত। তাঁর মুখের গান শুনে নবদ্বীপের বহু লোক তাঁর শ্রীচরণে আত্মসমর্পণ করলেন। কোনো এক অজ্ঞাত প্রেরণায় রাজেনবাবু শ্রী নীলাচলে যাত্রা করলেন। সঙ্গে নবদ্বীপ দাস, কৃষ্ণ গোবিন্দ ও রাসমোহন। সর্বপথে কীর্তনানন্দ চলতে লাগল। যখন তিনি শ্রী সাক্ষীগোপালে উপস্থিত হলেন, নিশীথকালে স্বপ্নাবেশে দুইজন মহাপুরুষের দর্শন পেলেন এবং তন্মধ্যে কাশ্মীর গৌরবর্ণ পুরুষ তাহার কর্ণে দ্বাবিংশাক্ষর সিদ্ধ গৌরমন্ত্র দিয়ে অন্তর্হিত হলেন। তখন তিনি হা নিতাই, জয় নিতাই বলে কাঁদতে লাগলেন এবং তৎকালীন যে প্রেমোন্মত্ত অবস্থা হয়েছিল তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। ক্রমে শ্রী নীলাচলে এসে উপস্থিত হলেন এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শনানন্দ লাভ করে জড় চেতনা হারিয়ে ফেললেন। চেতনা ফিরে পেলে উচ্চস্বরে সংকীর্তনে নাচতে শুরু করলেন। হাজার হাজার কণ্ঠ সংকীর্তনে যোগ দিলেন। পরে অযাচিতভাবে সমানিত মহাপ্রসাদের সম্মানপূর্বক তা গ্রহণ করে গম্ভীরা দর্শনে গেলেন। গম্ভীরায় পৌঁছে গম্ভীরার সেই ছোট্ট কক্ষে কলিযুগের ভগবান গৌরসুন্দরের ব্যবহৃত কাঁথাটি দেখে এবং তা স্পর্শ করে তিনি কান্নায় ভেঙে পড়লেন। তারপর তিনি বাসুদেব সার্বভৌম ও সিদ্ধ বকুলের ঐতিহাসিক বাড়িতে গিয়েছিলেন। প্রভুর চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ তাকে জনপ্রিয় ব্যক্তিত্বে পরিণত করে তোলে। এখানে তিনি বড় বাবাজি বা বারহা বাবা নামে পরিচিত হলেন। এরপর নীলাচলে যাবতীয় উৎসবাদী প্রেম ভরে দর্শন করলেন। শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে গরুস্তম্ভের পশ্চাতে যে গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী চরণ চিহ্ন ছিল, তাহাতে জনতার চলাচল দেখে তাঁর মনে প্রাণে দারুণ কষ্ট হল।
এবং সেখানকার রাজাকে বলে ওই পাদপীঠখানি তিনি উত্তর দরজার নবনির্মিত ক্ষুদ্র মন্দিরে স্থানান্তরিত করে স্বসেবক শীতল দাসকে সেবায় নিযুক্ত করলেন। বড় বাবাজি মহাশয় ও তাঁর অনুগত ভক্তগণের নাম সংকীর্তন, শ্রী জগন্নাথ দর্শন, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর গুণগান ও তাঁর লীলা অনুশীলন ভিন্ন অন্য কোনো কাজ ছিল না। কিছুদিন পরে তিনি কৃষ্ণ গোবিন্দ দাসকে ডেকে গম্ভীরভাবে বললেন, দেখো ভাই, তুমি অবিলম্বে পদব্রজে শ্রী বৃন্দাবনে গমন করো, সময় মতো আমার সঙ্গে দেখা হবে। কৃষ্ণ গোবিন্দও শ্রী চরণধুলি নিয়ে যাত্রা করলেন আর শতমুখে তাঁর গুণবর্ণনা করতে লাগলেন। এর কিছুদিন পরেই বড় বাবাজি 4-5 জন সঙ্গী লইয়া গৌড়দেশের উদ্দেশ্যে যাত্রা করলেন। পথমধ্যে ভুবনেশ্বরে রাম বেহারা নামক জনৈক দরিদ্র গোপকে কৃপা করলেন। প্রথমে দীক্ষা দিলেন এবং তারপর উপদেশ দিয়ে বললেন, কলিযুগে জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করার সমস্ত ক্ষমতা একমাত্র শ্রী নামেই রয়েছে। তবে কোনো অপরাধ না করেই ভগবানের নাম জপ করা উচিত। বাবা এই উপলব্ধিগুলি রাম বেহারাকে এবং তার মাধ্যমে গ্রামের মানুষকে দিয়েছিলেন। বারহা বাবাজির চলে যাওয়ার পর রাম বেহারা আর পুরনো রাম বেহারা রইল না, কিন্তু এখন তিনি জ্ঞানে আলোকিত হয়ে তাঁর গ্রামের সর্বত্র সম্মান অর্জন করেছিলেন। রাম বেহারা গ্রামের মানুষের আধ্যাত্মিক পথপ্রদর্শক হয়ে উঠেছিলেন। এইভাবে বড় বাবাজি মহাশয় তাকে পাপী থেকে সাধুতে পরিণত করে তোলেন। এরপর বড় বাবাজি যাজপুরে বিরজা দেবীর দর্শন করে পথে এক মদ্যপকে উদ্ধার করে রেমুনায় শ্রী গোপীনাথের দর্শন করলেন। তৎপশ্চাৎ ময়ূরভঞ্জ হতে শ্রীপাঠ গোপীবল্লভপুরে এসে শ্রী শ্যামানন্দ প্রভুর তিলক পরিবর্তনের কাহিনীটি সবিস্তারে বর্ণনা করলেন। তারপর যথাসময়ে মেদিনীপুর হয়ে তিনি কলকাতায় এসে পৌঁছলেন এবং গঙ্গা স্নান করে তীরে উঠলেন। সঙ্গীরাও স্নান করতে জলে নামল, কিন্তু তার মধ্যেই বড় বাবাজি একখানি গাড়ি ডেকে অন্তর্ধান হলেন। তাদের মধ্যে একজন জনৈক ভদ্রলোক বললেন, তিনি কোনো অনির্দিষ্ট স্থানে গিয়েছেন।
নবদ্বীপ ধামে সময় মতো ঠিক দেখা হবে। বড় বাবাজি এই সময়ে সরযূ নদী তীরে শ্রী গুরুদেবের দর্শন লাভ করলেন এবং জীবনের বহুবিধ সমস্যা তদুপদেশ মিটিয়ে শ্রী বৃন্দাবন ধাম সহ নানা তীর্থাদি দর্শন করে তিনি পুনরায় নবদ্বীপে ফিরে এলেন। এখনও পর্যন্ত তিনি বড় বাবাজি নামে বিখ্যাত ছিলেন। নবদ্বীপের মানুষের কাছে তিনি এখনও তাদের পুরনো রাজেনবাবু ছিলেন। কিন্তু এখন সময় এসেছে যখন তার জন্য রাজেনবাবুর আবরণ ত্যাগ করে বাবাজি বা বৈষ্ণব সন্ন্যাসীর পোশাক বেছে নেওয়া প্রয়োজন হয়ে পড়েছিল। তিনি নবদ্বীপের বিখ্যাত সিদ্ধ শ্রী গৌরহরি দাস বাবাজির কাছ থেকে বৈষ্ণব সন্ন্যাস গ্রহণ করলেন, যিনি প্রায় ৮৫ বছর বয়সী বৈষ্ণব এবং বিখ্যাত সিদ্ধ শ্রী জগন্নাথ দাস বাবাজির শিষ্য ছিলেন। জগন্নাথ দাস বাবাজি তাকে শ্রী রাধারমন চরণ দাস নামে অভিহিত করলেন। এর কয়েকদিন পর আবার তার সহিত মিলন হল শ্রী চৈতন্য দাসের। শ্রীমন মহাপ্রভুর ইঙ্গিতে তিনি তাকে দীক্ষা দিয়ে আত্মসাৎ করলেন। ক্রমে রাধা বিনোদ ও কিশোরী গোপাল দাস প্রমুখ আসিয়া তাহার শ্রীচরণে আত্মসমর্পণ করলেন। এরপর আস্তে আস্তে তিনি নবদ্বীপের বহু ভক্তকে তাঁর কৃপা প্রদান করলেন। অগণিত বৈষ্ণব ভক্ত তাঁর শ্রীচরণে আশ্রিত হলেন। তাঁর জীবনের সঙ্গে জড়িত নানাবিধ ঘটনা রয়েছে, কিছু লৌকিক, কিছু অলৌকিক। তিনি পাথরকে গলিয়ে, বৃক্ষকে নৃত্য করিয়ে মৃত ব্যক্তির মধ্যে প্রাণ সঞ্চার করেছিলেন তিনি। সমস্তগুলি তুলে ধরা তো একটি ভিডিওতে সম্ভব নয়, তবে যে ঘটনাটি না বললে এই ভিডিওটি সম্পূর্ণ হতে পারে না। এখন আসছি সেই প্রসঙ্গে। The great dog festival, অর্থাৎ শ্রী শ্রী রাধারমন চরণদাস বাবাজি কর্তৃক কুকুর মহোৎসব। শুনতে কেমন লাগছে, ঠিক তাই না? কিন্তু যখন এই পুরো ঘটনাটি শুনবেন, আপনার অন্তর ভক্তিতে ভরে উঠবে শ্রী শ্রী রাধারমন চরণদাস বাবাজির এহেন কৃপার কথা শ্রবণ করে। একদিন বড় বাবাজি নবদ্বীপে মহাপ্রভুর মন্দির থেকে দলবল নিয়ে কীর্তন করে ফিরছিলেন। পথমধ্যে একটি মেয়ে কুকুর তাঁর সঙ্গ ধরল। কুকুরটি কীর্তন স্থানে গড়াগড়ি দিতে দিতে তাঁর সঙ্গে চলল।
তিনি তাকে ভক্তিমা বলে ডাকতেন। বাস্তবিকই তিনি ভক্তিমতী ছিলেন। কিছুদিন পরে কুকুরটি অন্তিম দশা প্রাপ্ত হলে সকলে সংকীর্তন করতে লাগলেন। ভক্তিমা নাম শুনতে শুনতে রজলাভ করলে জাহ্নবী জলে সমাহিত করা হলো। চতুর্থ দিবসে ভক্তিমার চিরা মহোৎসব হল এবং চতুর্দশ দিবসে যথারীতি বৈষ্ণব সেবার আয়োজন করা হলে পরদিন বড় আখড়ার বৈষ্ণবগণকে মধ্যাহ্নের নিমন্ত্রণ করা হলো। নিমন্ত্রণের দায়ভার দেওয়া হলো শিষ্য নবদ্বীপ দাসকে। বাবাজি তাকে নির্দেশ দিলেন, তুমি নবদ্বীপ ধামের সর্বত্র ঘুরে ঘুরে ভক্তিমার স্বজাতীয় কুকুর দেখিবা মাত্র দণ্ডবত হয়ে গলায় কাপড় দিয়ে মহোৎসবের নিমন্ত্রণ করে এসো। উপস্থিত সকল ভক্ত আশ্চর্য হলেন এহেন প্রস্তাবে, কিন্তু নবদ্বীপ দাসের অন্তরে ছিল বিশ্বাস। গুরুদেবের এই আদেশকে শিরোধার্য করে বেরিয়ে পড়লেন নিমন্ত্রণ করতে। নিমন্ত্রণ পর্ব সেরে আশ্রমে ফিরলেন। পরের দিন প্রাতঃকাল হইতে মহোৎসবের রান্না হতে লাগল। বেলা দ্বিপ্রহর হলে বৈষ্ণবগণ কুকুরের মহোৎসব জানতে পেরে কেহ আসলেন না। অনেক সাধ্য সাধনাও ব্যর্থ হল, বিরুদ্ধে বহু সমালোচনাও চলল। বেলা অবসান হলে দলবদ্ধ হয়ে কুকুর আসতে লাগল। কুকুরদের কোনো ঝগড়া নাই, অথচ সারিবদ্ধ হয়ে বসে পড়ল। বাবাজি মহাশয় বিনীতভাবে কুকুরদিগকে অনুমতি করাইতে পাতা দিলেন। বড় গামলায় ডাল, তরকারি, অন্ন, দধি ইত্যাদি একত্র মেখে পরিবেশন করা হলো। হরিধ্বনি ও উলুধ্বনিতে চতুর্দিক মুখরিত হয়ে উঠল। কুকুরগুলি বসিয়া রহিল, কেউ পাতায় মুখ দিল না। পরিবেশন শেষ হলে বাবাজি মহাশয় করজোড়ে বললেন, তবে আপনাদের বসতে আজ্ঞা হোক। তখনই একটা কালো কুকুর এসে সকলের পাতায় মহাপ্রসাদের আঘ্রাণ লইয়া চলে গেল। তৎপশ্চাৎ সকলেই মহাপ্রসাদ পাইতে লাগল। নতুন কুকুরের জন্য নতুন পাতা দেওয়া হলো।
কুকুরদের মুখে শব্দ নাই। পরিবেশকগণ প্রত্যেকের সম্মুখে মহাপ্রসাদ যাচিয়া বেড়াইতে লাগলেন। তারপর মাটির গ্লাসে জল পান করিল। বাবাজি মহাশয় সকলের অধরামৃত তুলিতে ইঙ্গিত করলেন। বাবাজি মহাশয়ের ইঙ্গিতে আবার তাহারা স্বস্থানে চলিয়া গেল। এই রকম অত্যাশ্চর্য ব্যাপার দেখে কেউই স্থির থাকতে পারল না। তারা কুকুরদিগের চরণামৃত ও অধরামৃত পাইয়া উচ্ছিষ্ট পাতার ওপরেই গড়াগড়ি দিতে লাগলেন। এই করতে করতে রাত প্রায় 10টা বাজে, যখন দেখা গেল একটি প্রসাদের থালা অলক্ষ্যে পড়ে আছে। এই কথা শুনে বাবাজি মহাশয় বললেন, এই প্রসাদের পারসটি রেখে দাও। রাতের পর বাবাজি মহাশয় তাঁর ঘরের দরজায় একটি লাল কুকুরকে পড়ে থাকতে দেখলেন। কুকুরটি তাঁকে দেখে সঙ্গে সঙ্গে উঠে অর্থপূর্ণ চোখে তাঁর দিকে তাকালো। বাবাজি মহারাজ চৈতন্য দাসকে এই নতুন অতিথিকে সংরক্ষিত প্রসাদ পরিবেশন করার নির্দেশ দিলেন। নবদ্বীপ দাস যখন কুকুরটির কথা জানতে পারলেন, তিনি বাইরে এসে কুকুরটিকে দেখে চিৎকার করে বলে উঠলেন, এটি হলো সেই কুকুর যাকে তিনি প্রথম দেখা করেছিলেন এবং যাকে তিনি আত্মীয় স্বজনদের প্রত্যেকের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। তারা সবাই বুঝতে পেরেছিল কেন সেই বিশেষ অতিথি এত দেরি করলেন, কারণ তিনি নিজেই তাঁর অংশ নিতে আসার আগে তাকে যেতে হয়েছিল এবং তাদের পাঠাতে হয়েছিল। এই বিখ্যাত ঐত্যাশ্চর্য লীলাটি বৈষ্ণব জগতে কুকুর মহোৎসব বা the great dog festival নামে পরিচিত। এই রূপে লীলা বিনোদ করতে করতে তিনি নবদ্বীপবাসী বহু ভদ্রলোককে আকৃষ্ট করলেন। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, এই নাম কীর্তনের মধ্য দিয়ে তত্ত্বকথায় উপদেশ সস্নেহ ব্যবহারে সকলের মন প্রাণ হরণ করলেন। এইভাবে তিনি শ্রী শ্রী নিতাই ও গৌরাঙ্গ এবং শ্রী রাধা কৃষ্ণের নাম গুণলীলা গানে অসংখ্য ভগবত বিমুখী নাস্তিক মদ্যপায়ী জীব হিংসুক বৈষ্ণব বিদ্বেষী মায়ামুগ্ধ ঘোর পাষণ্ড জীব নরাধমগণকে ভগবত উন্মুখী এবং বিশুদ্ধ পথের পথিক ও ধার্মিক করিয়াছিলেন। অতঃপর 1360 বঙ্গাব্দের 20 অঘ্রাণ ইংরাজির 4 ডিসেম্বর 1953 সালের ধরাধামের কার্য সমাপ্ত করে দেহত্যাগ করেন। তাঁর সমাধি নবদ্বীপে অবস্থিত শ্রী শ্রী সমাজবাড়ির প্রাঙ্গণে অবস্থান করছে। আমরা এই ভিডিওতে সেই সমাজবাড়ির সম্পূর্ণ একটি ভিডিও চিত্র তুলে ধরেছি, আপনারা সাক্ষাৎ গিয়ে দর্শন করে আসতে পারেন। এ প্রসঙ্গে বলে রাখি, নবদ্বীপের সমাজবাড়ির আশ্রম রাধারমন চরণদাস বাবাজি স্বয়ং নির্মাণ করেছিলেন। তিনি নবদ্বীপে এসে তাঁর এই বাগান বাড়িতে তাঁর আরাধ্য ভগবান রাধারমণ দেব বিগ্রহ, জগন্নাথ দেব বিগ্রহ ও নিতাই গৌরকে প্রতিষ্ঠিত করেছিলেন। তাই সমাজবাড়ির আর এক নাম রাধারমন বাগ। যাই হোক, সর্বশেষে বলি, তাঁর ঐশ্বর্য মাধুর্য মণ্ডিত রসালো চরিত্র চরিত সুধা নামক গ্রন্থে পরম পূজ্যপাদ শ্রীযুক্ত রামদাস বাবাজি মহাশয় 6 খণ্ডে প্রকাশ করেছেন। যে গ্রন্থ আস্বাদন করলে আপনারা তাঁর জীবনের সমস্ত কাহিনী সম্পর্কে জানতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের নিবেদন। এই স্বল্প পরিসরে তাঁর মতো মহান চরিত্রের চারিত্রিক বিশ্লেষণ ও অগণিত লীলাকথা তুলে ধরা অসম্ভব প্রায়। তবু চেষ্টা করলাম যতটুকু এই ক্ষুদ্র বুদ্ধিতে আপনাদের সামনে তুলে ধরা সম্ভব হয়। আপনাদের ভালো লাগলে একটি লাইক দেবেন, সঙ্গে কমেন্টস করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করে জনমানসে এই সমস্ত মহান চরিত কথা শ্রবণ করার সুযোগ করে দেবেন। আর এই রকম ভিডিও আস্বাদন করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন। ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।